আসসালামু আলাইকুম সবাইকে। রমজানে প্রতিদিন চিড়ার একঘেয়েমি রেসিপি থেকে চাইলে চেঞ্জ চাইলে এই রেসিপিটা আপনারা ট্রাই করে নিতে পারেন। তা হচ্ছে পোহা বা চিড়ার পোলাও। এজন্য আমি একটা প্যান নিয়ে নিয়েছি। প্যানে দুইটা ডিম দিয়ে দিলাম। ডিমের ভিতরে সামান্য একটু লবণ অ্যাড করে দিব, দিয়ে ডিমটা স্ক্রাম্বল করে নিব। আমাদের চিড়াটা আসলে খুব ট্র্যাডিশনাল একটা ফুড, এটা ছাড়া আসলে আমাদের ইফতারটা ভালো জমে না। তো এই জন্য আর কি একটু চেঞ্জ হয়তো বা ভালো লাগবে, তাই এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করা। এরপরে আমি স্ক্রাম্বল করা ডিমটা সাইডে সরিয়ে নিলাম। নিয়ে সামান্য একটু বাদাম দিয়ে দিয়েছি। বাদামটা দিয়ে একটু সামান্য একটু ভেজে নিব। ভেজে আমি পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি এবং মরিচও দিয়ে দিয়েছি। দিয়ে ব্রাউন কালার হওয়া পর্যন্ত আমি ভেজে নিব। নিয়ে সামান্য একটু লবণ দিয়ে দিব। লবণ দিয়ে সব কিছু একবার ভালো করে তেলে ভেজে নিব। নিয়ে আমি এখানে লাল চিড়া নিব। লাল চিড়াটা আমি দুপুরেই ধুয়ে ভালো করে ফুলে ভিজিয়ে নিয়েছি। এবার আমি ডিমের মিশ্রণে লাল চিড়াটা দিয়ে অ্যাড করে লাল চিড়াটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিলিয়ে নিব। দেখেন খুব কম সময়ে সহজে ইফতারের জাস্ট 10-15 মিনিট আগেই আপনারা এই চিড়ার পোহাটা তৈরি করে নিতে পারেন। এবং যারা একটু ঝাল ঝাল পছন্দ করে তাদের জন্য মনে হয় এটা খুব বেশি একটা পারফেক্ট একটা রেসিপি। এরপর আমি সামান্য গরম মশলার গুঁড়া অ্যাড করে দিয়েছি, সামান্য ধনিয়া পাতা কুচি এবং সব শেষে অ্যাড করব একটু ঘি। ঘি হচ্ছে আপনার এই পোহাটার টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দিবে। এবং দেখেন অলমোস্ট আমার রান্নাটা তৈরি হয়ে গিয়েছে। এই রেসিপিটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। এখন দেখেন আমার চিড়ার পোহাটা অলমোস্ট রেডি হয়ে গিয়েছে। আমি ঘিটা অ্যাড করে দিলাম এই মুহূর্তে এবং এরকম গরম গরম সার্ভ করতে পারেন। যারা আসলে একটু মিষ্টি জাতীয় জিনিসগুলো অ্যাভয়েড করে তাদের জন্য এটা খুব বেশি পারফেক্ট এবং মজাদার একটি রেসিপি আপনার শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবেন এবং ভালো থাকবেন।